গোলাপ পরিস্থিতি উন্নতি হয়েছে কি হয় না এটা আপনারা বলতে পারবেন এরকম ঘটনা গোপালগঞ্জের ঘটনা যে ঘটছে এটা আমি অস্বীকার করতেছি তো এখন ঘটনা হয়েছে ঘটনার পরে ব্যবস্থা না হচ্ছে কিনা এটা হলো আমাদের কথা আমরা ব্যবস্থা তো নিচ্ছি পারছে কি না এখন এখন আওয়ামী তো তরফ থেকে একটা হরতাল ডাকা হয়েছে এখন হরতালটা হয়েছে কি না এটা বলেন দুইটা গাড়ি ই হয়েছে সত্যি কথা আমরা তো এই নাশকতা হয়েছে আর গোপালগঞ্জের ঘটনা তো আমরা বলছি আপনারা নিচ্ছু ফি দেখছেন মানে কি পরিস্থিতি তারা করছিল এখন এটা তো আপনারা নিজেরই দেখছেন এই তো যেমন আমার প্রশ্নটা করলেন ডেমোক্রেসিতে ডেমোক্রেসি হলো সবচেয়ে সৌন্দর্য যে আপনি আপনার মত প্রকাশ করতে পারতেছেন হ্যাঁ আমি আমার মত প্রকাশ করতে পারতেছি এখন আমার ক্ষেত্রে একটা অনুরোধ থাকবে যে মত প্রকাশ করার সময় যেন কোন অশালীন কোন ব্যবহার ভাষা ব্যবহার না করা হয় এবং কোন ধরনের আক্রমণাত্মক ব্যবহারটা না করা হয় আর গণতন্ত্রে আরেকটা সৌন্দর্য হল সত্যি কথাটা ঘটনাটা বলা মানে মিথ্যা তো আর গণতন্ত্র হবে না সত্যি কথা প্রকাশ যে আপনি আপনার মত প্রকাশ করবেন সত্যি কাউরে আক্রমণ করবেন না আপনার ভাষাটা শালীন ভাষা হবে এইগুলির তো গণতন্ত্র এই আইন শৃঙ্খলা বাহিনী সুষ্ঠু নির্বাচন করতে পারবে না কেন আইন শৃঙ্খলা বাহিনী যে প্রস্তুতি আরো তো অনেক সময় রয়ে গেছে আমাদের প্রস্তুতি রয়ে গেছে আমাদের ট্রেনিং হচ্ছে আমরা ট্রেনিং প্রোগ্রাম করে দিচ্ছি আমরা তো প্রস্তুতি নিয়ে নিচ্ছি আল্লাহ দিলে করতে কোনো অসুবিধা হবে না আপনি কি গোপালগঞ্জে গেছিলেন তো স্বাভাবিক জীবন যাত্রা ফিরিয়ে আনেন আমি তো দেখলাম টিভি তো আগে তো উঠে তার তো উঠে দিচ্ছে এই জন্য এখন এখনকার কথা কোন সেই একশো চল্লিশ ধারাটাও আবার আস্তে আস্তে উঠে নেওয়া হবে অন্যায় করলে সে গ্রেফতার হবে আমি একটা কথাই বলছি কোন অবস্থায় যেন সে দুষ্কৃতিকারী ছাড়ানো যেন পায় আর যেন যে অপরাধ করে নাই যে যেন কোন অবস্থায় ধরা না পড়ে যেই সময় যেই পরিস্থিতি ওইভাবে ওই ব্যবস্থা নিতে